জামায়াতের সাথে নতুন সম্পর্ক নিয়ে বিএনপি আসলে এখনও দ্বিধাদ্বন্দ্বে আছে এবং যা জানাচ্ছে সেটা হতাশাজনক, উদ্বেগজনক। এখনও জনগণের চাহিদা, জনগণের চিন্তা, নিজেদের ব্যর্থতাকে আইডেন্টিফাই করে বিএনপি পারফেক্টলি জনগণকে নতুনভাবে আশাবাদী করার মতো কোনো বার্তা দিতে পারছে না। দর্শক, বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা, ছাত্রদলের সাবেক সভাপতি এবং বিএনপিতে খুবই গুরুত্বপূর্ণ, তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি, তিনি কারাগার থেকে মুক্তি পেয়ে একটা সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের একটা বিখ্যাত গণমাধ্যমের সাথে। সেই সাক্ষাৎকারে নানান বিষয়ে কথা বলেছেন এবং জামাত ইসলামীর সাথে বিএনপির সম্পর্ক নিয়ে, জোট নিয়ে, একসাথে আন্দোলন করা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি প্রশ্নের যে উত্তর দিয়েছেন সেটা রীতিমতো জনগণকে আবারও হতাশ করেছে। শহীদুদ্দিন চৌধুরী এনি বিএনপির নীতি নির্ধারণ, বিএনপির অবস্থান জানেন না তা নয়, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আসলে সময়ের আলোকে বিএনপি নিজেদেরকে এখনও জনগণের কাছে গ্রহণযোগ্য হিসেবে উপস্থাপন করতে পারেনি। সেটা কি? বিএনপিকে ভারতের বলয় থেকে তারা বের হয়ে এসেছে, ভারতের আধিপত্যবাদের বিরোধিতার প্রকাশ্য রাজনীতি করবে বা করছে, এ বিষয়টা আরও ভিভিডলি প্রমাণ করতে হবে। সেটা অন্যান্য নেতারা বা রুহুল কবির রিজভীরা প্রমাণ করতে পারলেও, তারেক রহমান প্রমাণ করতে পারলেও, যেহেতু শহীদুদ্দিন চৌধুরী এনি বা এরা অনেকে কারাগারে ছিলেন দীর্ঘদিন, মাঝখানের এই অনেক ঘটনা বা এই ঘটনার সাথে নিজেদেরকে খাপ খাওয়াতে ব্যর্থ হয়েছেন। এবং জামাত স্বাভাবিক, ভারতের দালালি রাজনীতি বাদ দিলে জামাতকে অটোমেটিক্যালি কাছে টানতে হবে বা আসবে, এটা সবাই জানে। কিন্তু কারাগারে থাকার কারণে শহীদুদ্দিন চৌধুরী এনিরা মনে হয় এই পরিস্থিতির সাথে এখনও খাপ খাওয়াতে পারেননি। এ কারণে জনগণের চাহিদা অনুযায়ী বক্তব্য দিতে ব্যর্থ হচ্ছেন। আমি জনাব শহীদুদ্দিন চৌধুরী এনির সাক্ষাৎকারটা একটু বিশ্লেষণ করব। আমাদের আরও ত্যাগ স্বীকার করতে হবে এই শিরোনামে মানব জমিন সাক্ষাৎকারটা পাবলিশ করেছে। কারাগারে থাকা নেতাদের মুক্তির পর আলোচনা করে পরবর্তী কর্মসূচি প্রণয়ন করবে বিএনপি। এজন্য বিএনপি নেতাকর্মীদের আরও ত্যাগ স্বীকার করতে হবে বলে মনে করেন সদ্য কারামুক্ত দলটির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী। প্রচার সম্পাদক is very vital post যে কোনো দলের জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে। প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি মানব জমিনকে দেখ সাক্ষাৎকারে আন্দোলনের ব্যর্থতা সহ নানা ইস্যুতে কথা বলেন। তিনি 4 মাস কারাভোগের পর গত বৃহস্পতিবার মুক্তি পান এই সাবেক এই ছাত্রনেতা। দেখেন, যেহেতু 4 মাস তিনি কারাগারে ছিলেন, অতএব ব্যর্থতা পর্যালোচনা করা তার জন্য কঠিন, কারণ তিনি তো আর দেখেন নাই কি ঘটেছে বাহিরে, বিএনপি নিজেদের কি ব্যর্থতা ছিল, জামাত সাথে থাকলে কি হতো, অনেক কিছু তো বুঝেননি। এই কারণে তার বক্তব্যে যথেষ্ট ঘাটতি রয়েছে। তো এই ধরনের বক্তব্য জনগণকে হতাশ করতে পারে, এ কারণেই সংশোধনী সহ বিশ্লেষণ করছি। 28 অক্টোবরের আগের বিএনপির সম্ভাবনার একটা সময় ছিল।
এখন সাধারণ মানুষ সহ বিএনপি নেতাকর্মীরা মনে করেন যে তাদের সামনে আর কোনো সুযোগ নেই। এই মুহূর্তে বিএনপি কী করবে এমন প্রশ্ন করা হলে এনি বলেন, বিএনপি মাঠে আছে। আমাদের অনেক সিনিয়র নেতাকর্মী বিগত আন্দোলনে সংগ্রামের সময় জেলে ছিলেন, হাজার হাজার নেতাকর্মী এখনও জেলে আছে। কোনো কোনো মতে বিএনপির কেউ বলছে 4000, কেউ বলছে 1000, 1200 এরকম এখনও জেলে আছে। যাই হোক, এগুলো এক্স্যাক্ট হিসাব বের করা কঠিন। সবাই বের হওয়ার পর আলাপ আলোচনা করবেন, এরপর আমরা সিদ্ধান্ত নিয়ে এই ফেসিবাদী মোকাবেলায় আমাদের কর্মসূচি নতুনভাবে গ্রহণ করব। এই লড়াইকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে হবে। এখন সাংবাদিক যে ব্যর্থতার প্রশ্ন তুলেছেন, এই ব্যর্থতাকে অস্বীকার কিন্তু শহীদুদ্দিন চৌধুরী এনি করেননি, এর মানে ব্যর্থতাকে মেনে নিয়েছেন এবং জনগণ যে হতাশ বা বিএনপি নেতাকর্মীরা যে এখন আশাবাদী নয়, এটা মেনে নিয়েছেন। এখন আশাবাদী করা, জনগণকে আশা দেখানো, এটা বিএনপির জন্য অতীব জরুরি। সে আশা দেখানোর মতো যৌক্তিক অ্যানালজি তো টানতে হবে, সেটা না পারলে তাহলে ব্যর্থ নেতা। এজন্য আমাদের আরও ত্যাগ স্বীকার করতে হবে। অ্যাবসলিউটলি রাইট, ত্যাগ স্বীকার করার কোনো বিকল্প নেই। ত্যাগ স্বীকার তো এখন পর্যন্ত আহামরি বিএনপি করেনি। কি করেছে? জামাতের মতো কি করেছে? বিএনপির মহাসচিব বা বিএনপির সিনিয়র নেতারা কতদিন জেল খেটেছে? অথচ জামাতের নেতারা তার চাইতে কয়েক গুণ বেশি জেল খেটেছে, বেশি দিন জেল খেটেছে। এর মানে সরকার নির্যাতন আরও অনেক কিছুই বাকি আছে, সরকারের আরও অনেক কিছু করতে পারে, সেটা নিজেরাই দেখিয়ে দিয়েছে সরকার, এর চাইতেও বড় নির্যাতন করতে পারে। কিন্তু আমাদের যে দাবি, একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, এই দাবির পথে আমাদের যে কঠিন আন্দোলন গড়ে তোলার দরকার, সেটা ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা সফল হবই। হ্যাঁ, ইনশাল্লাহ বলেছেন, ধন্যবাদ। কিন্তু এর সাথে সাথে যেভাবে ব্যর্থ হয়েছেন সেভাবেই যদি আবার করতে চান তাহলে তো কাজ হবে না, কিছু কৌশল তো পরিবর্তন করতে হবে। আপনি কর্মসূচির কথা বলছেন, সামনে এই কর্মসূচি কিভাবে আসবে এ প্রসঙ্গে এনি বলেন, মাঠে এখনও কর্মসূচি অব্যাহত রয়েছে, সেই কর্মসূচি চলছে। এখন 7 তারিখের আগে যে ধরনের কর্মসূচি পালন করছে সেই কর্মসূচি আমরা দ্রুত নিয়ে আসব। সিনিয়র অনেক নেতা এখনও জেলে আছেন, আমরা আমাদের ফোরামে আলোচনা করে কঠিন কর্মসূচি কিভাবে নিয়ে আসা যায় সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে জানাবো। এখন বিএনপি আশা করছে যে রমজানের আগে তাদের যে 1500 বা 4000 নেতা কর্মী কারাগারে আছে তারা সবাই মুক্তি পাবেন এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানও রমজানের আগে মুক্তি পাবেন বলে তারাও আশাবাদী। সভা সমাবেশগুলোতে বিএনপি নেতাকর্মীদের দেখা যায়, কিন্তু যখন মাঠের কর্মসূচি দেওয়া হয় তখন তাদের মাঠে দেখা যায় না। এমন প্রশ্ন জবাবে বিএনপি এই প্রচার সম্পাদক বলেন, 10 ডিসেম্বর আমরা কর্মসূচি দিয়েছি, এর আগে আমাদের অনেক কর্মসূচি ছিল। অনেক কিছুই কিন্তু স্বীকার করছেন শহীদুদ্দিন চৌধুরী এনি।
সেসব কর্মসূচিতে তারা সরকার পরিকল্পিতভাবে হামলা করেছে। 28 ও 29 জুলাই আমরা দুটি অনুষ্ঠান করেছি। দুটি কর্মসূচিতে তারা পরিকল্পিতভাবে অত্যাচার নির্যাতন করে এবং প্রশাসনকে ব্যবহার করে আমাদের এই কর্মসূচিগুলো পণ্ড করে দিয়েছে। সর্বশেষ 28 অক্টোবর, তার আগে 18 অক্টোবর সহ সকল কর্মসূচিতে সরকার একচেটিয়াভাবে জনসম্পৃক্ত দলগুলোকে দমন করার জন্য যা যা করার তারা সবই করেছে। রাইট, সবই করেছে। কিন্তু এই সরকারের জুলুম নির্যাতনের বিকল্প পরিকল্পনা সরকার বিএনপির কী ছিল, এটার জবাব নেই। এর মানে ব্যর্থতা। যেমন 28 অক্টোবর সরকার ভয়ানক জুলুম করেছে, কিন্তু সেরকম জুলুম হতে পারে এটা কি বিএনপি অ্যান্টিসিপেট করেনি? আর অ্যান্টিসিপেট করলে বিএনপি কি এরকমই সিদ্ধান্ত নিয়েছিল যে 10 মিনিটের মধ্যে মাঠ ছেড়ে দিবে, না প্রতিহত করবে, না সংঘাত সংঘর্ষ এড়ানোর জন্য অগ্রিম কোনো ব্যবস্থা নেবে? কিছুই তো করেনি। মানে ব্যর্থতা আছে, এই স্বীকারটা করতে হবে। এখানে আওয়ামী লীগের রাজনীতি দেউলিয়াত্ব, জোর জবরদস্তি করে আজকে তারা একটি কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠিত করেছে। এখানে হয়তো আজকে আমরা তাদের হটাতে পারি নাই, কালকে আমাদের চেষ্টা করতে হবে এবং পরশু আমাদের বিজয় অর্জন করতে হবে। এই মনোবলটুকু আমাদের নেতাকর্মীদের মধ্যে আছে। না, আমি মনে করি বর্তমান যেভাবে চলছে, যেভাবে এগোচ্ছে, তাতে আসলে মনোবল ওইভাবে নেই। মনোবল তৈরি করাটাই বড় প্রশ্ন। মনোবল আসবে কিভাবে নেতাকর্মীদের এবং জনগণের মধ্যে? কারণ নেতারা, কর্মীরা মনে করেছে, সবাই এটা বিশ্বাস করেছে যে বিএনপি একা পারবে না, অথবা যেভাবে যুগপৎ আন্দোলন করছে ওতে কিছুই হবে না, কিছুই হয়নি, আন্দোলনে আলাদা কোনো গতিই পায়নি যুগপথে। এটা সবার মধ্যে একটা বিশ্বাস। কখন মুহূর্তের মধ্যে দৃশ্যপট পরিবর্তন হতে পারে, যদি 63 দলীয় জোট করতে পারে বিএনপি জামাতের নেতৃত্বে, তখন সরকারও ভয় পাবে, জনগণও আশাবাদী হবে, জনগণের মনোবল ফিরে পাবে। এই মনোবল ফিরে আনার জন্য আমি এই বিএনপি জামাতের নেতৃত্বে 63 দলীয় জোটের বিকল্প নাই। ওইসব যুগপৎ টুগপৎ এগুলো ভুয়া, সহজ কথা। জামাতের সঙ্গে একত্রিত হয়ে আন্দোলন নামার প্রসঙ্গে তিনি বলেন, জোটগতভাবে আমাদের সঙ্গে জামাতের ঐক্য নাই, কিন্তু রাজপথ এবং গণতন্ত্রের স্বার্থে আমরা কর্মসূচি দিচ্ছি। জামাত যুগপৎ আন্দোলনকে সমর্থন দিয়ে আমাদের সঙ্গে মিল রেখে কর্মসূচি দিচ্ছে, এখানে তো অসুবিধার কিছু নাই। না, অসুবিধা তো আছেই। এই যে জামাতের সঙ্গে জোট নাই, এটাই তো অসুবিধা। আর যুগপথে সমন্বয় নাই, মিল রেখে কর্মসূচি দিচ্ছে, এটাই তো অসুবিধা। এই কারণেই তো এই জামাত এবং বিএনপির শক্তি দুইটা মিলে 1 1 11 হয়নি, 1 1 2 হয়েছে। এতে তো হবে না। মূল সমস্যার জায়গায়তেই তো হাত দিতে ব্যর্থ হয়েছে শহীদুদ্দিন চৌধুরী এনি। এর মানে সেই দায় সারা কথা জামাতের সাথে সম্পর্ক নিয়ে, এটা জনগণকে হতাশ করেছে আমি মনে করি। এখানে বলা উচিত ছিল জামাতের সাথে বা সবাইকে ঐক্যবদ্ধ করে একসাথে আন্দোলন করতে হবে, সবাই মিলে রাজপথে নামবো। এসব কথাবার্তা বললে জনগণ মনোবল ফিরে পাবে।